হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। স্যার কি নামাজ যাবেন?
হুম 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 যাবো এক মিনিট।
গেটটা লাগাই দিয়েন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম কথা বলার জন্য। যে যে লাইভটা দেখতে আছেন জয়েন্ট হন, জয়েন্ট হয়ে কমেন্ট করুন। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, তারপর কথা হবে। কে কোথা থেকে দেখতে আছেন ভিডিওটা কমেন্ট করে জানান। আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা সেটাও একটু জানাবেন। সাউন্ড স্পষ্ট কিনা সেটাও একটু জানাবেন।
অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক আনন্দিত যে আপনারা আমাকে সাপোর্ট করছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমি এতটুকু আসতে পারছি। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখেন ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করে জানান কোথা থেকে দেখতে আছেন। যে যে জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কি কোথা থেকে দেখতে আছেন কমেন্ট করেন। যে যে আমার লাইভটা দেখতে আছেন কমেন্ট করেন কোথা থেকে দেখতে আছেন, কমেন্ট করলে কথা হবে। আর বেশি বেশি শেয়ার করবেন যারা আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের ভালোবাসার কারণে আমি ভিডিওগুলো দিই। ভিডিও করতে পারে অনেক কষ্ট হয়। ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। প্রতিদিনই 6টার দিকে ভিডিও পাবেন। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করবেন। কমেন্ট করে জানা কি কোথা থেকে জয়েন্ট হয়েছেন।
আপনাদের ভালোবাসা আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, 130-এর মতন ভিউয়ার্স, 120K মতন ভিউয়ার্সে। এটা থেকে আমি ফার্স্টে বুঝলাম না যে কিভাবে এসইও করে ভিডিও ছাড়তে হয়। এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো কিভাবে এসইও করতে হয়। আগে আমি জাস্ট ভিডিও করতাম আর ছাড়তাম, ধরেন 7K 8K 10K 12K হইয়া মানে থাইমে যাইতো ভিডিও ভিউজ, এই পর্যন্তই এনাফ ছিল। কিন্তু যখন আমি এসইও করা শিখছি, ইন্ডিয়ার এক আপুর ভিডিওগুলো আমি দেখি, ক্রিয়েটর সাপোর্ট কি জানি চ্যানেলটার নাম আমার এখন মনে নাই, আমি আপনাকে দেখাবো। ওই আপুর আমি ভিডিও দেখি কন্টিনিউ, তার ভিডিও দেখে আমি করি, এসইও করি। একটা ভিডিও এসইও করার সাথে আমার ভিডিওটা ভাইরাল হয় যখন আমাদের কারফিউ চলে, তখন আমি কারফিউর একদিন আগে ভিডিওটা আপলোড করি, একদিনে আমার ভিউজ আসে 9.5K। তারপর আমি তো আর অফলাইনে চলে যাই, সব বাংলাদেশের পুরো নেটওয়ার্ক অফলাইনে চলে যায়। আমি তো আর ঢুকতেও পারি না, দেখতে পারি না। যখন আমরা অনলাইনে আসি আবার, তখন আমি ঢুকে দেখি যে 27K আমার ভিউ আসছে। আমি অ্যাক্টিভ না থাকার কারণে তখন এতটা হাই ছিল না। আমি অ্যাক্টিভ হওয়ার 2 দিনের ভিতরে আমার 100K views হয়েছে টোটাল মিলে। এখন মানে 120K হয়েছে টোটাল। আমার মনে হয় 10 দিনে 120K views হয়েছে। তো এসইও যদি না করতে পারেন ভিডিও আসলেই ভাইরাল হয় না। আমি শর্ট ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও, আমি ফুল ভিডিও এখনও দিই নাই, আমি শর্ট ভিডিও ছাড়ছি। আমার 1000-এর উপরে সাবস্ক্রাইবার আছে, 1200-র মতন সাবস্ক্রাইবার, 1220টা না 30টা। কিন্তু আমার শুধু এখন ওয়াচ টাইমটা দরকার। ওয়াচ টাইমটা ক্লিয়ার হলে ধরেন যদি আল্লাহ ইয়ে করে সেট আপ আসবে। কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে, অনেক ভিডিও আপলোড করে, কারণ আমি তো আগে এসইও করতে পারতাম না। এসইও যদি না করতে পারে তাহলে ভিডিও ভাইরাল হয় না। আর এসইওটা এমন একটা জিনিস, আপনি অনেক মেধা খাটাইয়া এই জিনিসটা করা লাগে। কারণ আপনার ডিসক্রিপশনের যে অপশনটা, ডিসক্রিপশনের ভিতরে অনেক জিনিস লিখে তারপর আপনার এসইও করতে হয়। কিন্তু ইন্ডিয়ার আপুর মতন আমি মানে তার একটা ডিসক্রিপশন দেখে আমি ডিসক্রিপশনটা লিখি, জাস্ট 5 লাইনের একটা ডিসক্রিপশন লিখি, আর কিছু হ্যাশট্যাগ ব্যবহার করছি, আর কিছু ট্যাগ ব্যবহার করছি, হ্যাশট্যাগ ব্যবহার করছি ডিসক্রিপশনের ভিতরে, আর কিছু ট্যাগ অপশনে যে ট্যাগ ব্যবহার করছি। সেমভাবেই এখন সেম প্রসেসে আমি এইগুলো ভিডিওগুলো ছাড়ি।
ওই ট্যাগ ব্যবহার করা বা ডিসক্রিপশন এগুলা দেওয়ার পরে মানে আমার ভিডিও গুলো এখন মানে যেই ভিউজ হয় মানে রানিং থাকে, ভিডিওর ভিউজগুলো রানিং থাকে, মানে স্টপ হয় না। ধরেন 5K হয়েছে স্টপ, এরকম হয় না। কিন্তু আপনার যদি আস্তে আস্তে হয়, ধরেন আজকে 1K হয়েছে, পরবর্তীতে 1.5K 2K এরকম করে উঠতে থাকে। কিন্তু আমি যখন ফার্স্ট থেকে ভিডিও ছাড়ছি, যদি আমার 700 ভিউজ হয়েছে, 700 ভিউতেই পড়ে থাকতো, ওটা আর মানে 800 1000 হইতো না। যেই দিন আমার ধরেন 12K views হইতো, ধরেন আমি 2 দিনের ভিতরে 12K views হইয়া মানে মানে থাইমে যাইতো, ভিডিওগুলো আর চলতো না। কিন্তু এসইও করার পর এখন ভিডিওগুলো চলে, মানে কন্টিনিউ ভিউজ আসতেছে। তা যারা যারা এসইও করতে পারেন না, আমি একটা ভিডিও করব, ওই আপুর ভিডিওগুলো দেখবেন, শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করা যায়, কিভাবে এসইও করা যায়, কিভাবে মানে হ্যাশট্যাগ, থাম্বনেল আশা করি সকলেই পারবেন। আমিও নতুন, জাস্ট দেখে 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 জিনিসগুলো করি, কিন্তু আমি ভিডিওগুলো নিজেই মানে রিয়াকশন ভিডিওগুলো আমি নিজেই করি, বানাই। যারা যারা ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলোর ভিতরে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিডিও করতে আসলে কষ্ট আছে, আপনাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো করি। এই যে দেখেন এখন লাঞ্চ টাইম, আমি জাস্ট অফিসে, আমি লাঞ্চ টাইমে আপনাদের সাথে কথা বলতেছি আপনাদের ভালোবাসার কারণে। দেখেন অনেকদিন লাইভে আসি না, আর লাইভ তেমন একটা আমি করি না, জাস্ট ভিডিও ছাড়ি। প্রতিদিন 6টার দিকে ভিডিও পাবেন, কারণ ভিডিও এডিট করে আপলোড দিতে দিতে ধরেন 6টা বাজে, 6টার দিকে আমি ভিডিওগুলো ছাড়ি ম্যাক্সিমাম। যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কমেন্ট না করলে বোঝা যায় না কি কোথা থেকে কমেন্ট করতেছেন। আর কমেন্ট অপশন চালু করা আছে কিনা তাও আমি জানি না, তাহলে কমেন্ট শো করতেছে না কেন বুঝতে পারলাম না কিছু। সম্ভবত সেটিং থেকে আমি কমেন্ট আটকাই ফেলছি। যদি কেউ কমেন্ট করে থাকেন ভাই গালিগুলি দিবেন না, কারণ আমি কমেন্ট দেখতে পারতেছি না। আমি পারি কেটে আবার জয়েন্ট হইতে।
যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন ভাই।